মাত্র ৫ দিন পরে তুমি নটরডেম অ্যাডমিশনে তুমি টিকতে পারো এবং তুমি অবশ্যই hsc27 batch, তোমাদের এক্সাম হলো ৮ তারিখে। তো তোমার হাতে প্রায় সময় আছে প্রায় ৭ দিনের মতো। তো তুমি ধরে নিলাম যে এই ভিডিওটা দেখার পর থেকে তোমার কাছ থেকে ৫ দিন সময় আছে। এই ৫ দিনে তুমি তোমার জীবনে একটা সেরা প্রস্তুতি নিতে পারবা। অনেকে বিশ্বাস করবা না কথাটা, তো তোমাকে আমি ধাপে ধাপে সমস্ত প্রস্তুতি বলে দেবো। তুমি এই ৫ দিন, শুধুমাত্র এই ৫ দিন তোমাকে ১০ থেকে ১২ ঘন্টা একটা তুখোড়ভাবে চেষ্টা করতে হবে। তুমি যদি আগে কিছু পড়ে না থাকো, মানে এই যে এসএসসির পর যে এই ছুটিটা ছিল সেই ছুটিতে তুমি কিছুই পড়ো নাই, কিন্তু তুমি যদি এই কয়দিন, এই ৫ দিন যদি ১০ থেকে ১২ ঘন্টা পড়ো, আমি অবশ্যই বলবো তুমি না টিকলেও অ্যাটলিস্ট টিকার মতন যোগ্যতা অর্জন করবা। তো প্রথমে আমি তোমাকে বলি যে আমাদের একটা যে ভুল ধারণা আছে, সেই ভুল ধারণাটাকে ভাঙিয়ে দিই। যে তোমাদের অনেকে ভাবো যে নটরডেমে পরীক্ষা দিতে গেলে হায়ার ম্যাথে এ প্লাস লাগে, হায়ার ম্যাথে অবশ্যই এ প্লাস লাগে। এটা ভুল কথা, এটা ভুল কথা। আমি তোমাকে বলতেছি হায়ার ম্যাথে এ প্লাস, এটা টোটালি রং কথা। তোমার সার্কুলারে লেখা আছে উচ্চতর গণিত সহ এ প্লাস। উচ্চতর গণিত সহ এ প্লাস মানে এই না যে তোমাকে হায়ার ম্যাথও এ প্লাস লাগবে। মেইন কথা হলো যে তোমাকে টোটালি এ প্লাস লাগবে জিপিএটা, এবং তুমি যদি টোটালি জিপিএটা এ প্লাস করো, সাথে তোমাকে হায়ার ম্যাথ সাবজেক্টটা লাগবে, মানে তোমাকে কি হায়ার ম্যাথ থাকা লাগবে, তোমাকে হায়ার ম্যাথ থাকা লাগবে এবং তোমাকে এ প্লাস লাগবে। এর অর্থ তুমি হায়ার ম্যাথে যদি তুমি এ মাইনাসও পাও, যদি তুমি হায়ার ম্যাথে এ মাইনাস পাও, হায়ার ম্যাথে মনে করো এইচ এম এ যদি তুমি এ মাইনাস পাও আর টোটাল রেজাল্ট তোমার এ প্লাস, তবুও তুমি পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে। কিন্তু তোমার এই হায়ার ম্যাথের পরিবর্তে যদি তোমার কৃষি সাবজেক্টটা থাকে, কৃষি সাবজেক্ট থাকে, তাহলে তুমি এক্সাম দিতে পারবা না, ঠিক আছে, বুঝছো? তুমি সায়েন্স থেকে যখন পরীক্ষা দেবা তখন তোমাকে বলছে যে উচ্চতর গণিত সহ এ প্লাস। উচ্চতর গণিত সহ এ প্লাস মানে এটা না যে উচ্চতর গণিত এ প্লাস লাগবে। মেইন কথা হলো তোমাকে উচ্চতর গণিত সাবজেক্টটা থাকা লাগবে, সেইটা সহ, মানে সেইটার রেজাল্ট যোগ করে টোটাল এ প্লাসটা তোমার লাগবে। যেমন আমরা তো জানি যে আমাদের উচ্চতর গণিত অনেকের ফোর্থ সাবজেক্ট থাকে, সেখান থেকে মনে করো কেউ যদি কোনো সাবজেক্টে যদি এ প্লাস মিস করে, সব মিলে যোগ করে মনে করো আমাদের মনে করো গোল্ডেন না পেলে আমাদের অনেক এ প্লাস আসে, সেই জিনিসটাই। তো যারা এখনও ভয় পাচ্ছ যে হায়ার ম্যাথে এ প্লাস থাকলে এ প্লাস না থাকলে পরীক্ষা দিতে পারবো না, তারা যারা অ্যাপ্লাই করতেছো না তারা দ্রুত অ্যাপ্লাই করে নাও, ঠিক আছে। তো আসো এখন আমরা আমাদের প্রশ্নগুলোর উত্তর দিই। তো আমরা এখানে বলছি যে কীভাবে ৫ দিন পরে এনডিসিতে টিকা যায়। মেইন কথা হলো ভাইয়া তুমি অবশ্যই পড়ছো, এসএসসিতে না পড়লে তো তুমি এ প্লাস পাবা না। তাহলে তুমি কি এসএসসিতে তুমি এ প্লাস পেয়েছো, এসএসসিতে তোমার কি আছে, একটা এ প্লাস আছে। অবশ্যই তোমরা এনডিসিতে যারা পরীক্ষা দেবা, এখন দেখো বাস্তবতা এটাই হলো যে এসএসসিতে কিন্তু সবাই পড়ে এ প্লাস পায় না, অনেকেই আছে দেখা দেখি করে এ প্লাস পায়, দেখে লেখেও এ প্লাস পায়। তো যারা দেখে লেখে এ প্লাস পাইছো তারা দয়া করে এনডিসিতে অ্যাডমিশন দিও না, কারণ তোমরা সেখানে অবশ্যই টিকবা না। কারণ কি, তোমরা যদি না পড়ে থাকো, এসএসসিতে যদি ফাঁকিবাজি করো তাহলে কখনোই টিকবা না। যারা এসএসসিতে সত্যি পড়ে এ প্লাসটা পাইছো, হয়তো মনে করো ৭৫ পাওয়ার যোগ্যতা ছিল, বন্ধুর দিকে লিখে ৮০ পাইছো, বা অ্যাটলিস্ট মনে করো একটা ভালো প্রিপারেশন ছিল, মনে করো সাপোজ তোমার ১১টা অধ্যায় ছিল, ১১টা অধ্যায়ের মধ্যে মনে করো তুমি ৮টা অধ্যায় অনেক ভালো পারতা এসএসসিতে, তাহলে অবশ্যই তুমি পরীক্ষা দেবা এবং এই যে ৫ দিনের যেই রিস্কটা, সেই ৫ দিনের রিস্ক নিয়ে অবশ্যই পড়বা। তো আসো আমি তোমাকে বলতেছি যে তুমি এই ৫ দিন কীভাবে পড়বা। তুমি এই ৫ দিনে মূলত তুমি প্রথমে আমি বলি যে তোমাদের পরীক্ষা হবে কিসে, আইসিটি বাদ দিবা, আইসিটি তোমার সার্কুলারে বলা আছে আইসিটি, বিজিএস আর রিলিজিয়ন, এই তিনটে সাবজেক্টের এক্সাম হবে না। এখন বলতে পারো যে ভাইয়া যে ওখানে তো জেনারেল ম্যাথের কথাও লেখা নেই, তাহলে কি জেনারেল ম্যাথ থেকে প্রশ্ন আসবে? হ্যাঁ, জেনারেল ম্যাথ থেকে একটা দুইটা প্রশ্ন আসলেও আসতে পারে। তাই জেনারেল ম্যাথটা, জেনারেল ম্যাথ আর হায়ার ম্যাথের ত্রিকোণমিতি প্রায় সেম কিছুটা, বা লগারিদম কিছুটা সেম, তাই আসলেও আসতে পারে। তাই জেনারেল ম্যাথটা তোমাকে একটু হলেও পড়া লাগবে, ঠিক আছে? তো আসো, তো প্রথম 5 দিনে তুমি কিভাবে পড়বা? মেইন কথা হলো তোমাকে আগে আমি আসি বাংলা থেকে শুরু করি। বাংলা দেখো, এই বাংলা ইম্পর্টেন্ট আছে, বাংলা কি আছে, ইম্পর্টেন্ট আছে। প্রথমে হইলো বাংলা মূলত গদ্য পদ্য থেকে খুব একটা প্রশ্ন আসবে না, যদি আসেও তুমি আগে যেটুকু পড়ছো সেখান থেকে তুমি পারবা অ্যান্সার করতে। কিন্তু এই বাংলাতে তোমার কবি পরিচিতিগুলো যেখানে আছে, বিশেষ করে রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, জসীমউদ্দিন, তাদের কিছু বিখ্যাত কাব্যগ্রন্থ বা কিছু টাইপের যে জিনিসগুলো আছে কবি পরিচিতিগুলো একবার হলেও তুমি রিডিং করবা। তাহলে কবি পরিচিতিগুলো একবার হলেও রিডিং করবা, জাস্ট রিডিং করবা, কবি পরিচিতি একবার হলেও রিডিং করবা, ঠিক আছে? আর তার সাথে তুমি পড়তে পারো, মনে করো যে কবি পরিচিতির মধ্যে তাও আরো অনেক ইনফরমেশন থাকে, মনে করো রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পাইছে, এই জিনিসগুলো আসতে পারে, এই জিনিসগুলো ইম্পর্টেন্ট। আর বাংলা দ্বিতীয় পত্র সমাস, বাংলা দ্বিতীয় পত্র থেকে সমাসটা খুব বেশি ইম্পর্টেন্ট, অনেক বেশি ইম্পর্টেন্ট। তো বাংলা দ্বিতীয় পত্র থেকে সমাস পড়বা। আরও কিছু টাইপের জিনিসগুলো আছে তুমি যেগুলো পড়ছো, তুমি কিন্তু বাংলা দ্বিতীয় পত্র কিন্তু অনেক পড়ছো, তুমি সমাসটা একটু বেশি ইম্পর্টেন্ট দিয়ে পড়বা। আর বাকিগুলো যে তোমার এমসিকিউগুলো আছে সেই এমসিকিউগুলোই মানে তোমার আসবে তো শর্ট কোশ্চেন, মানে শর্ট কোশ্চেন, কিন্তু তুমি তো এসএসসির সময় এমসিকিউগুলো পড়ছো, সেই এমসিকিউগুলোই একটু চোখ বুলাই নেবা, তাতে তোমার মনে করো বাংলা দ্বিতীয় পত্র তোমাকে আটকাতে পারবে না। তো সমস্যা বাংলা প্রথম পত্র বাংলা দ্বিতীয় পত্র হবে না, মেইন সমস্যা হবে তোমাদের ইংলিশে গিয়ে, কারণ এই ইংলিশটা হলো আমাদের অনেকেরই সবচেয়ে বেশি দুর্বল। তাহলে আমাদের কোথায় গিয়ে সমস্যা হবে? আমাদের ইংলিশে গিয়ে সমস্যা হবে। এখন ইংলিশ থেকে কী টাইপের প্রশ্ন করে? মেইনলি ইংলিশ সেকেন্ড পেপার থেকে বেশি প্রশ্ন আসে। এখন এই ইংলিশ সেকেন্ড পেপারে কোন প্রশ্নগুলো আসে? তুমি কিন্তু পার্ট অফ স্পিচ পড়ছো, তোমার পার্ট অফ স্পিচ থেকে মনে করো বিভিন্ন একটা, মনে করো সাপোজ মনে করো আমি একটা সহজ প্রশ্ন দিচ্ছি যে I am বা he is a honest man, suppose এই প্রশ্ন জীবন আসবে না, he is a honest man. এখন তোমাকে বললো যে এখানে অনেস্টটা কোন পার্টস অফ স্পিচ, ঠিক আছে? তোমাকে এইভাবে জিজ্ঞাসা করবে যে অনেস্টটা কোন পার্টস অফ স্পিচ। তো তোমাকে পার্টস অফ স্পিচের সবগুলো পার্টস অফ স্পিচ সম্পর্কে তোমাকে একটা ধারণা থাকা লাগবে, যেটা তুমি ছোটোবেলা থেকে পড়ে আসছো। তাই পার্টস অফ স্পিচ তুমি অনেক ভালো করে পড়বা। তারপরে আসে হলো তোমার আরও আইটেমগুলো আসে হলো আর্টিকেল।
আর্টিকেল, তারপরে আর কি আছে তোমার যে ফ্রেজগুলো আছে, ফ্রেজ অবশ্যই কি তোমাদের সিলেবাসে আছে কি জানি না, বাট কিছু কিছু ফ্রেজ তোমাদের আসে, নাউন ফ্রেজগুলো আসে, ঠিক আছে। তারপর তোমার right form of verb, right form of ভার্বের মনে করো রাইট ফর্ম অফ ভার্ব অবশ্যই আসবে, right form of verb main কয়েকটা জিনিস জাস্ট পড়বা, right form of verb, parts of speech, article, আর কিছু কিছু সেন্টেন্স কারেকশন আছে যে নিচের কোন সেন্টেন্সটা সঠিক, এই জিনিসগুলো একটু আসে, এটা একটু জাস্ট তোমাকে একটু আইডিয়া রাখা লাগবে। মানে সাপোজ মনে করো এখানে লেখা আছে যে, সহজ করে দিচ্ছি আমি, যে এখন তো মনে করো তোমাকে নিজে নিজে থেকেই পড়া লাগবে, ঠিক আছে। তো হি গো টু স্কুল, আর একটা জায়গায় লেখা আছে হি গোস টু স্কুল, তো কোন সেন্টেন্সটা সঠিক? অবশ্যই এটা কি, এটা হলো হি, হি এর পরে কি বসে, বা থার্ড পার্সন সিঙ্গুলার নামের পরে যে কোনো ভার্ব বসে ফার্স্ট, মানে V1 বসে, তাহলে সেটার সাথে কি হয়, এই এস বা ইএস যুক্ত হয়, তাহলে এটা কি সেকেন্ড পার্ট, মানে এই 2 নম্বর সেন্টেন্সটা হবে না? সেম এরকম টাইপের এমসি, মানে এরকম টাইপের শর্ট কোশ্চেন আসলে যদি এমসিকিউ টাইপ করে, যদি এখন তো তুমি বলতে পারতো না তোমার পরীক্ষা কীরকম হবে, তাই যদি এমসিকিউ টাইপ করে তাহলে এরকম আসলেও আসতে পারে, বা একটা সেন্টেন্স দেবে, সেই সেন্টেন্সটাকে সঠিকভাবে লিখতে বলবে, বা সঠিকভাবে কোনো একটা বানান লিখতে বলতে পারে, ঠিক আছে। তাই এটা তুমি একটু দেখে নিবা। আর বাকিটুকু ইংলিশটা তুমি একেবারে আল্লাহ ভরসা, কারণ ইংলিশে আমাদের সবারই বেসিক দুর্বল, তাই যারা বেসিক স্ট্রং তারা অবশ্যই এগুলো ভালো করে পড়বা। বাট এই কয়দিনে আর তোমাকে ইংলিশে আর ভালো এর চেয়ে বেশি প্রিপারেশন নেওয়া সম্ভব না। তাহলে এই যে বাংলা আর ইংলিশ, এটা তোমাকে একদিনে মধ্যেই শেষ করতে হবে, 1 থেকে 1.5 দিনের মধ্যে তুমি এটা শেষ করবা, বাংলা আর ইংলিশের পাঠ শেষ, ঠিক আছে। এরপরে আসে হলো ফিজিক্স, এরপরে কি আসে ফিজিক্স, আমি এটা সব মুছে দিলাম। এরপরে কি আসে ফিজিক্স, তো ফিজিক্স আমি ফিজিক্সকে এইভাবে লিখলাম। তো ফিজিক্সে কীভাবে পড়বা দেখো, ফিজিক্সের জন্য বইয়ে যত সূত্র আছে তুমি বই বার করবা, বইয়ে যত সূত্র আছে সেই সূত্র দিয়ে যতগুলো ম্যাথ তুমি করতে পারো। সাপোজ তোমার বইয়ে কিন্তু কিছু ম্যাথ আছে যে যেমন তিন অধ্যায় তোমার কিন্তু মহাকর্ষের ম্যাথ আছে, অভিকর্ষজ ত্বরণের ম্যাথ আছে, বা তোমার যে দুইটা তারপরে তোমার যে সাত অধ্যায় মানে তোমার যে তরঙ্গ শব্দ কিন্তু কিছু কিছু টাইপের, যেমন এমন কিছু একটা সূত্র আছে যে টি ইকুয়াল 2 পাই, তারপর রুট ওভার এল বাই ছোটো হাতের এল বাই জি, এই টাইপের এমসিকিউ কিন্তু বা এই টাইপের ম্যাথ কিন্তু আমাদের বোর্ড পরীক্ষায় খুব কম আসে দেখা যায়। কিন্তু তোমার বইয়ে প্রত্যেকটা ধরে ধরে যতগুলা সূত্র আছে সেই সূত্রগুলো ধরে ধরে কী কী ম্যাথ করা যায় সব ম্যাথ তুমি করবা। তুমি কিন্তু আগে পড়ছো, তুমি গতানুগতিক সূত্রগুলো সব আগে পড়ছো। এই অধ্যায় থেকে কিন্তু তুমি কিন্তু যে যেমন আসে যে ভি ইকুয়াল, সরি যেটা কোনটা, V equal F lambda বা এফ ইকুয়াল ভি ল্যামডা, এরকম টাইপের একটা সূত্র ছিল, এফ ভুলে গেছি, এফ ইকুয়াল ভি ল্যামডা বা ভি ইকুয়াল এফ ল্যামডা, এরকম টাইপের একটা সূত্র আছে এই অধ্যায় 7 অধ্যায় থেকে। এরকম এরকম সূত্র তুমি সবগুলো পড়ছো, এরকম সূত্র দিয়ে ম্যাথ করছো, কিন্তু তুমি এরকম সূত্র দিয়ে খুব কমই ম্যাথ করছো। আমি এটা গতানুগতিক সূত্র দিলাম, এই সূত্র তো অনেকে ম্যাথ করলেও করতে পারো, কিন্তু এরকম ফিজিক্সের প্রত্যেকটা অধ্যায় এরকম এরকম ছোট ছোট সূত্র দিয়ে কিন্তু ম্যাথ আসে। যেমন তোমাকে বলতে পারে একজন ব্যক্তির এরকম ম্যাথ আসে যে একজন ব্যক্তির পৃথিবীতে ভর 50 কেজি হলে চাঁদে তার ওজন কত? পৃথিবীতে ভর 50 কেজি, চাঁদে তার ওজন কত? এখন চাঁদের ক্ষেত্রে তোমার অভিকর্ষ ত্বরণের মানটা অবশ্যই প্রশ্নের মধ্যে দেওয়া থাকবে যে চাঁদের ক্ষেত্রে জি এর মান একটা দেওয়া থাকবে। সাপোজ চাঁদের মধ্যে জি এর মান দেওয়া মনে করো 10 পয়েন্ট সামথিং, কথার কথা ধরে নাও 10, চাঁদের জি এর মান হলো 10। তাহলে পৃথিবীতে যদি তার মান যদি হয়, পৃথিবীতে যদি তার ওজন হয় হলো 10 কেজি, তাহলে মানে 50 কেজি, তাহলে চাঁদে কি ডাব্লিউ ইকুয়াল কি, ডাব্লিউ ইকুয়াল হলো এম জি। তাহলে চাঁদের ক্ষেত্রে কি হবে যে এম এর মানটা 50 গুণন 10। এখন অনেক জায়গায় তোমাকে এই যে চাঁদে অভিকর্ষজ ত্বরণের মানটা দেওয়া থাকবে না, নাও থাকতে পারে, তাই তোমাকে এটা বই থেকে মুখস্থ করে রাখতে হবে। যদি বই না পাও গুগল থেকে খুঁজে নিতে হবে যে চাঁদে অভিকর্ষজ ত্বরণের মান কত। তারপর মুক্তিবেগ, পৃথিবীর মুক্তিবেগ কত, এই টাইপের কিছু জিনিস আসলেও আসতে পারে। এই জিনিসগুলো যে মানে দেখবা যে তোমাদের বইয়ে 3 অধ্যায় এরকম মহাকর্ষ অভিকর্ষ একটা জায়গা আছে, সেখান থেকে প্রশ্ন আসতেই পারে, প্রচুর প্রশ্ন আসতে পারে সেখান থেকে। তাই সেই জিনিসটা ছোট্ট একটা টপিক, কিন্তু সেখান থেকে NDC-তে বেশি প্রশ্ন আসে, তাই সেটা ভালো করে পড়বা। তারপরে আসতে পারে কি জানো, তারপরে আসতে পারে যে বাঘ হরিণ, বা মনে করো সাপোজ এটা একটা বস্তু, মনে করো এ বস্তু আর এটা হলো বি বস্তু, এই মনে করো দুটা গাড়ি ধরতে পারো, এই দুটা গাড়ি সামনে যাচ্ছে, কত সময় পরে একে ধরতে পারবে, কত সময় পরে একে মানে কত সময় পর এই গাড়ি এই গাড়ি একসাথে যাইতে পারবে, এরকম টাইপের ম্যাথগুলো অনেক করছো। এগুলো কিন্তু তোমার সময়ের মধ্যে, এগুলো কিন্তু সিকিউতে আসে তোমার বোর্ড পরীক্ষায়, কিন্তু তুমি NDC এক্সামে একটা এমসিকিউ দেখাতে বা একটা সি মানে শর্ট কোশ্চেন দেখাতে কতক্ষণ সময় পাবা, 1 মিনিট সময় পাবা, সেইটুকু সময়ের মধ্যে তুমি এটা করতে পারবা না। তাই এটার জন্য একটা শর্টকাট আছে, সেই শর্টকাটগুলো অবশ্যই বের করে রাখবা। সেই শর্টকাটগুলো অবশ্যই নেটে খুঁজলে অনেক পাবা, না পাইলে আমাকে নক দিও, আমি তোমাকে এই শর্টকাটগুলো দেখাই দিব যে এই যে বাঘ হরিণের ম্যাথ বা এরকম টাইপের ম্যাথ যে ধরতে পারবে কিনা, এগুলো শর্টকাট আছে, সেই শর্টকাটগুলো তোমাকে অ্যাপ্লাই করতে হবে। তাহলে ফিজিক্সে এই জিনিসগুলো, বিশেষ করে ফিজিক্সে তুমি 2, 3, 4, তারপরে এদিকে হলো 7, 10, 11, এই অধ্যায়গুলোতে যত ছোট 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 সূত্রগুলো আছে, যেগুলো সূত্র এসএসসিতে আসে না, যেই সূত্রগুলো থেকে, সেই সূত্রগুলো বেশি করে পড়বা, সেই সূত্র থেকেই পরীক্ষায় তোমার আসবে। গতানুগতিক সূত্র তোমাকে দিয়ে পরীক্ষা দেবে না। একটা কথা মাথায় রাখো, তোমার বইয়ের বাইরে থেকে কোনো প্রশ্ন করবে না তারা, কিন্তু তোমাকে এমন প্রশ্ন করবে যাতে তুমি পারবা না। কেন পারবা না? তুমি গতানুগতিকভাবে পড়ে আসছো, তুমি এই 2 অধ্যায় থেকে সারা জীবন ওই এস ইকুয়াল ভিটি, তারপরে যে S equal UT plus half AT, এই সূত্র পড়ছো, 7 অধ্যায় থেকে ওই কম্পাঙ্কের সূত্রই পড়ছো, 10 অধ্যায় থেকে তোমার ওই যে স্থির তড়িতের সূত্রগুলোই পড়ছো, 11 অধ্যায় থেকে তোমার যে ভি ইকুয়াল I আর এই সূত্রগুলো তুমি পড়ে আসছো। কিন্তু এই যে গতানুগতিক কিছু সূত্র আছে, বিশেষ করে 11 অধ্যায় যে আপেক্ষিক রোধ আছে, আপেক্ষিক রোধ এই জিনিসটা অ্যাডমিশনের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। আপেক্ষিক রোধ, এটা NDC অ্যাডমিশনে মারাত্মক লেভেলে ইম্পর্টেন্ট যে আপেক্ষিক রোধ থেকে একটা প্রশ্ন আসবেই, শিওর থাকো, আপেক্ষিক রোধ থেকে একটা প্রশ্ন আসবে। তারপর এখান থেকে একটা সার্কিট থেকে একটা প্রশ্ন আসবে, সার্কিট সলভ করতে দিয়ে বলবে যে এটা মনে করো সাপোজ একটা সার্কিট দিয়ে বলবে যে মনে করো যে রোধ কত, তাই তুমি শিওর থাকো 11 অধ্যায় থেকে একটা আপেক্ষিক রোধ আর একটা সার্কিটের ম্যাথ অবশ্যই আসবে। তাই এই জিনিসগুলো তোমাকে, ছোটো ছোটো জিনিসগুলো তোমাকে ফোকাস দিতে হবে, ছোটো ছোটো ইম্পর্টেন্ট জিনিসগুলো, যে জিনিসগুলোকে তুমি এসএসসিতে মনে করো ছেড়ে দিছো। এক অধ্যায় আছে, সরি এক অধ্যায় তো বলি নাই, এক অধ্যায়ের ম্যাথ আছে, এক অধ্যায়ে যে ম্যাথগুলো আছে সেই ম্যাথগুলো অনেকে অনেক সময় দেখো না, সেই ম্যাথগুলো সহজ ম্যাথ কিন্তু তুমি দেখো না, সেই ম্যাথগুলো অবশ্যই প্র্যাকটিস করে যাবা। ফিজিক্স তুমি পড়ছো, তুমি অনেক পড়ছো, ফিজিক্স অনেক পড়ছো এসএসসি লাইফে, তোমার এই জিনিসগুলো শেষ করতে কোনো বেশি সময় লাগবে না। তুমি জাস্ট, তোমাকে তো আর সিকিউ লিখতে হচ্ছে না, তোমাকে সব কিছু পড়তে হচ্ছে না, তোমাকে ককা পড়তে হচ্ছে না, তুমি জাস্ট এই জিনিসগুলোই পড়বা। তুমি এই পুরো এই অধ্যায়গুলোর মেইন কনসেপ্টগুলো, মেইন সূত্রগুলো জাস্ট পড়বা। সূত্রগুলোতে মনে করো কি বোঝাচ্ছে, যেমন এই যে আমি একটু আগে বললাম যে T equal 2 pi root over L by G, L equal কি বোঝাচ্ছে, এই জিনিসগুলো বোঝার চেষ্টা করবা, ঠিক আছে? আর মেইন কথা ভাইয়া, অনলাইনে তোমাকে যত ভাইয়া যত ভিডিও দেখো না কেন, তুমি এসিএস করো, উদ্ভাস করো, যতই কিছু করো, সেখান থেকে তুমি কখনোই কমন পাবা না। তুমি সেখান থেকে কখনোই কমন পাবা না। কারণ কি, তারা কখনো NDC ব্যাকগ্রাউন্ডের না। সেকেন্ডলি তারা এমন জিনিস পড়ায়, সেটা হলো এসএসসি জিনিস পড়ায়। এসএসসি জিনিস যেখানে কাজ হবে না, এসএসসি জিনিস যদি কাজে হইতো তাহলে তো হইতোই, তুমি পরীক্ষা দিয়ে বুঝতে পারবা যে এসএসসিতে তুমি যা পড়ছো তার 50% জিনিসও তুমি এখানে পাবা না। কেন পারবা না? তুমি এসএসসিতে গতানুগতিক জিনিসগুলো পড়ছো, গতানুগতিক কি, যেই জিনিসগুলো বোর্ডে আসে তুমি সেই জিনিসগুলো পড়ছো, কিন্তু তোমার বইয়ের মধ্যে এক্স্যাক্টলি যা আছে তুমি তাই পড়ো নাই। তুমি আজকে কাজ করবা, তুমি ফিজিক্স বই খুলবা, ফিজিক্স বইয়ে খুলে যত সূত্র পাবা সব সূত্রগুলো ফাইন্ড করবা, সেই সূত্রতে যত প্রকার ম্যাথ করা যায় সেই ম্যাথগুলো করবা। কঠিন ম্যাথ না, সহজ ম্যাথগুলোই করবা, দেখবা অবশ্যই তুমি ফিজিক্সে অবশ্যই ভালো করবা। এরপরে আসি কি রসায়ন। আমি যেভাবে বলতেছি সেভাবে পড়ো, দেখবা যে পরীক্ষা শেষে আমাকে তোমরাই এসে বলবা যে ভাইয়া পরীক্ষা ভালো হয়েছে, বা না পড়ো সমস্যা নেই, কিন্তু দেখবা এগুলা থেকেই কমন পাবা। আমি তোমাকে চ্যালেঞ্জ করলাম। রসায়নের ক্ষেত্রে 11 অধ্যায়টা, 11 অধ্যায়ে প্রত্যেকটা 11 অধ্যায়টা মারাত্মক লেভেলে ইম্পর্টেন্ট। প্রত্যেকটা বিক্রিয়া যেমনি হোক তুমি তো পড়ছো, প্রত্যেকটা বিক্রিয়া ঠোঁটস্থ মুখস্থ রাখা লাগবে। প্রত্যেকটা বিক্রিয়া ঠোঁটস্থ মুখস্থ রাখলে কি হবে জানো, তোমাকে এরকমভাবে বিক্রিয়া দেবে না। মনে করো সাপোজ, মনে করো এটা হলো এ থেকে, মনে করো সাপোজ এভাবে কিন্তু নাই তোমাদের, এ থেকে বি করতে দিচ্ছে, ধরো না এটা হলো অ্যালকিন, এটা হলো মনে করো অ্যালকেন। এখন এখানে প্রভাবকটা কি, এই প্রভাবকটা কি আছে সেটা তোমাকে লিখতে বললো, এই প্রভাবকটা তোমাকে লিখতে বললো। মেইনলি এই প্রভাবকগুলো লিখতে বলে যে আমরা এই প্রভাবকগুলো সবসময় অনেক সময় স্কিপ করি বা মনে থাকে না, এই প্রভাবকগুলো লিখতে বলে। বা মনে করো তোমাকে বললো, মনে করো সাপোজ মনে করো যে বললো যে CH3COOH তার সাথে NaOH যোগ করছো, যোগ করার পর এখানে উৎপন্ন যৌগটা কি হবে এটা বার করতে বললো। এরকম টাইপের প্রশ্ন প্রচুর পাবা তুমি এখান থেকে। আর পলিমারকরণটা এখান থেকে আসবে, যে এখান থেকেই পলিমারকরণ। মেনলি হলো তুমি 11 অধ্যায় যত বিক্রিয়া আগে পড়ছো সেই বিক্রিয়াগুলো করে ঠোঁটস্থ মুখস্থ করতে হবে, প্রভাবকগুলো অবশ্যই মনে রাখবা, প্রভাবকগুলো অবশ্যই কী করবা, মনে রাখবা। আর বিশেষ করে বেনজিনটা আছে, বেনজিনটা অনেক ভালো করে পড়বা, অ্যারোমেটিক যৌগটা সেটা অনেক ভালো করে পড়বা। বইয়ে যা যা আছে তাই ঠোঁটস্থ করে নেবা, মানে যেই বেসিকগুলো আছে, ঠিক আছে।
তারপরে আর কি আছে? তারপরে আছে মনে করো 7 অধ্যায়, 8 অধ্যায়। 7 অধ্যায় থেকে জারণ বিজারণ, বিভিন্ন বিভিন্ন একটা যৌগ দেবে বা একটা বিক্রিয়া দেবে, বিক্রিয়া দিয়ে কবে যে বা বিক্রিয়া দিয়ে না করে মনে করো এইভাবে বলবে যে KMnO4, KMnO4, মনে করো KMnO4 ম্যাঙ্গানিজের জারণ মান কত, এই টাইপের জিনিসগুলো খুব বেশি আসে যে ম্যাঙ্গানিজের জারণ মান কত। তাই এখান থেকে তোমাকে যে জারণ সংখ্যা নির্ণয় করার জিনিসটা তোমাকে জানা লাগবে। সেমভাবে আরও আসে ব্যাপন হার আসে, 2 অধ্যায় থেকে ব্যাপন হার আসে, 3 অধ্যায় থেকে তড়িৎ ঋণাত্মকতা বা আকার বাড়বে কি কমবে, সমযোজী যৌগ হবে কি হবে না, নিচের কোনটি সমযোজী যৌগ বা কে সমযোজী যৌগ প্রদর্শন করবে, এই জিনিসগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট। এই জিনিসগুলো তোমাকে পড়তে হবে। রাসায়নিক বন্ধন আছে, রাসায়নিক বন্ধন না সরি 8 অধ্যায় যেটা আছে, 8 অধ্যায়ে যে শক্তির মানগুলা, এই জিনিসগুলো ইম্পর্টেন্ট। মেইনলি তোমার 11 অধ্যায় 7 অধ্যায় এই দুটো অধ্যায় অনেক বেশি ইম্পর্টেন্ট। আর মেইন কথা হলো রসায়নে এত প্যারা খাওয়া লাগবে না, রসায়নে তুমি যা পড়ছো তাই আসবে, বুঝছো? ফিজিক্সটার উপরে বেশি ফোকাসটা দিবা, ঠিক আছে? রসায়নে তুমি এতদিন যা পড়ছো সেগুলাই ঘুরে ফিরে আসবে। বায়োলজি সেম, বায়োলজি তুমি যা পড়ছো তাই আসবে, শুধুমাত্র যে তোমার যে 4 অধ্যায়টা আছে না, 4 অধ্যায়, এই 4 অধ্যায় কিছু কিছু বিক্রিয়া তুলে দেয়, ঠিক আছে? 4 অধ্যায় কিছু কিছু বিক্রিয়া আছে, সেই বিক্রিয়াগুলো তোমাকে মানে যে গ্লুকোজের বিক্রিয়া দেয়, যে সূর্যালোকের অবস্থিতিতে কত অণু এটিপি হবে বা কত অণু ইয়া হবে, ওই যে ওই অধ্যায়টা অনেক ভালো করে পড়বা বিক্রিয়াগুলোর ক্ষেত্রে, ঠিক আছে? আর কি আছে? আর 2 অধ্যায় 1 অধ্যায় যতগুলো অধ্যায় আছে তুমি রিডিং পড়বা। বায়োলজিতে অত প্যারা নাই, তুমি জাস্ট রিডিং পড়বা। বায়োলজিতে তুমি বইটা জাস্ট একটা ঝলক রিডিং দিবা, তুমি তো আগে পড়ছো তাই তোমার সমস্যা হবে না। তুমি বইটা রিডিং পড়বা বা তুমি যে গাইডেড এমসিকিউগুলো আছে ওগুলাই সলভ করবা, বায়োলজি তোমার কোনো সমস্যা হবে না। সমস্যা হবে হলো ম্যাথে, সমস্যা হবে কি ম্যাথে, উচ্চতর গণিত, যেহেতু উচ্চতর গণিত সিলেবাসে আসছে, উচ্চতর গণিত তোমার হাতে, তুমি এখন যদি সাধারণ গণিতটা না পড়ো সমস্যা নাই, কারণ কি সাধারণ গণিত থেকে যদি প্রশ্ন আসে সর্বোচ্চ একটাই আসবে, একটার বেশি আসবে না। যেহেতু বলে দিচ্ছি উচ্চতর গণিত পরীক্ষা হবে, উচ্চতর গণিতে একটা জিনিস আসে আমাদের ব্যাচে সবচেয়ে বেশি আসছিল সংজ্ঞা। কি আসছিল? সংজ্ঞা। কি আসছিল? সংজ্ঞা। বইয়ের মধ্যে লগারিদম কাকে বলে, তারপরে যে শেষের যে অধ্যায়টা আছে সম্ভাবনা অধ্যায়, এই অধ্যায়গুলো থেকে সংজ্ঞাগুলো তুলে দিয়েছিল। যদি হায়ার ম্যাথ থেকে 5টা প্রশ্ন থাকে তাহলে 5টা প্রশ্নের মধ্যে আমাদের 3টেই সংজ্ঞা দিছিল। তাই হায়ার ম্যাথ থেকে সংজ্ঞাগুলো পড়া খুব বেশি ইম্পর্টেন্ট। তাহলে হায়ার ম্যাথ থেকে কি পড়া খুব বেশি ইম্পর্টেন্ট? সংজ্ঞাগুলো পড়া অনেক বেশি ইম্পর্টেন্ট। তারপরে আসে এলো সরলরেখা। সরলরেখা অধ্যায়, সরি সরলরেখা না, স্থানাঙ্ক জ্যামিতি তোমাদের 11 অধ্যায়। 11 অধ্যায় ঢাল নির্ণয় করা থেকে শুরু করে 11 অধ্যায়টা অনেক বেশি ইম্পর্টেন্ট। 11 অধ্যায় থেকে তোমাকে ঢাল নির্ণয় করতে বলবে, তারপরে স্থানাঙ্ক নির্ণয় করতে বলবে, অনেক কিছু অনেক কিছু প্যাঁচা প্যাঁচা প্রশ্ন করা যায়। 11 অধ্যায়টা অনেক কিছু পেঁচানোর জায়গা আছে, তাই 11 অধ্যায়টা অনেক ভালো করে পড়বা। শুধুমাত্র এই 11 অধ্যায়টাকে অনেক ভালো করে পড়বা, একটু ডিপ লেভেলে পড়বা। তাছাড়া বাকি যে অধ্যায়গুলো আছে সেগুলো গতানুগতিকভাবে তুমি যেভাবে ম্যাথ করছো, বইয়ের প্রত্যেকটা ম্যাথ ধরে ধরে তুমি তো পারবা, বইয়ের প্রত্যেকটা ম্যাথ যেহেতু তুমি করছো, বইয়ের প্রত্যেকটা ম্যাথ করবা। আর গাইডের টুকটাক একটু ক্রিয়েটিভ, বিশেষ করে ক্যাডেট কলেজের প্রশ্নগুলা, ক্যাডেট কলেজের প্রশ্নগুলো হায়ার ম্যাথের ক্ষেত্রে দেখবা আর সংজ্ঞাগুলো পড়বা, অবশ্যই তুমি হায়ার ম্যাথ অনেক ভালো করবা। তো আর কিছু না, এই কয়টা পড়লেই তুমি অনেক ভালো করবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।